না আছে রূপ, না আছে ট্যালেন্ট, তবুও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই মেয়েটি কে? মেয়েটির নাম কুসুম কোড়া। মেয়েটির বাড়ি বিহারে। অত্যন্ত গরিব পরিবারের গৃহবধূ এই কুসুম কোড়া। কুসুমের বাবা মা গরিব থাকার কারণে কুসুমকে পড়াশোনা করাতে পারেননি এবং খুব অল্প বয়সে কুসুমকে বিয়ে দিয়ে দেওয়া হয়। কুসুমের একটা ছোট মেয়েও আছে। স্বামীর ঘরেও জোটে না ঠিকমতো দুবেলা খাবার, এমনকি মাথা গোঁজার ঠাঁইটুকুও নেই এই কুসুমের। এই কুসুম কোড়া একদিন ইনস্টাগ্রামে ভিডিও করার কথা জানতে পারল। ভিডিও করলে নাকি টাকা ইনকাম করা যায়, তাই কুসুমেরও ইচ্ছা করলো ভিডিও বানানোর জন্য। কিন্তু মেয়েটির সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিছুই জানতো না তখন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে কুসুমের কাছে কোনো একটা ভালো ফোনও ছিল না। তারপর সে তার হাতে থাকা একটি ভাঙা মোবাইল দিয়ে ভিডিও বানাতে থাকে। কিন্তু এই কুসুম না জানে ভালো নাচ, না জানে অভিনয়, না জানে ফোনটা ভালো করে ধরে ভিডিও বানাতে। তবুও সে নিজের চেষ্টায় ভিডিও বানাতে থাকে। এরপর একদিন কুসুমের ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়াতে রাতারাতি সেলিব্রিটি হয়ে যায় কুসুম কোড়া। এরপর ব্লগার এবং ইউটিউবদের ভিড় জমাতে থাকে কুসুম কোড়ার বাড়িতে। এর মধ্য থেকে অনেকে আসে কুসুমকে সাহায্য করতে, আবার অনেকেই আসে কুসুমের সাথে ভিডিও বানাতে। কুসুমের এত পরিচিতি পেয়েও দরিদ্রতা পিছু ছাড়ছিল না তার, কারণ কুসুম তখন পড়াশুনো জানতো না। সে জানে না কিভাবে তার এই পরিচিতিটা সবার কাছে সুন্দর করে তুলে ধরতে হয়। তবুও অনেক চেষ্টা করছে একটু সুখের আশায়। শরীরের রোগ হলে ডাক্তার দেখানোর মতো ক্ষমতা নেই কুসুম কোড়ার। মাথা গোঁজার মতো একটি ঘরের জন্য বারবার হাত জোড় করে সাহায্য চাইছে এই কুসুম কোড়া। মেয়েটি ছিল খুবই সহজ সরল, আর তারই এই সরলতার সুযোগ নিল কৃষ্ণা বলে একজন ছেলে। ছেলেটি কুসুমের বাড়িতে অনেক খাবার নিয়ে আসে, ভালো ভালো কথা বলে। তারপর ছেলেটি নিজের বাড়িতে ফোন করার নামে কুসুমের ফোনটা চায়। এরপর কুসুম তার সেই হাতে থাকা ফোনটি সেই ছেলেটিকে খুব সহজেই দিয়ে দেয়। ছেলেটি কুসুমের ফোন নিয়ে কুসুমের সমস্ত আইডি পাসওয়ার্ড তার খাতাতে লিখে নেয় এবং সেখান থেকে চলে যায়।
दुनिया
এরপর ছেলেটি বাড়ি যেতে যেতে কুসুমকে ফোন করে বলে, দিদি আমাকে ক্ষমা করে দিন, আমি তোমার আইডি নিজের নামে করে নিয়েছি। গরিব সহজ সরল মেয়েটিকেও কেউ এইভাবে ঠকিয়ে যেতে পারে তা কখনো বোঝেনি সে। এরপর কুসুমের ভিডিও করা বন্ধ হয়ে যায় তার ফোন নেই বলে। কিছুদিন পর একজন ব্লগার কুসুমকে ফোন কিনে দেয় এবং সে আবার ভিডিও বানাতে থাকে সেই ফোন দিয়ে। কুসুম গান করতে ভালোবাসে, তাই সে গান গেয়ে গেয়ে ভিডিও বানাতে থাকে। তার ভিডিও দেখে অনেকে খারাপ কমেন্ট করে, কিন্তু সে কোনো রিপ্লাই দেয় না, কারণ সে কোনো রিপ্লাই দিতেই পারে না। আবার অনেকেই তার ভিডিওকে হাস্য কৌতুকভাবে নেয়, ব্যঙ্গ করে, কিন্তু কুসুম কিছু মনে করে না। কুসুম একথাও বলে, কেউ যদি আমার ভিডিও দেখে হাসে তবে তাকে হাসাতে পেরে আমিও খুশি। অথচ লোকে তাকে বলে অহংকারী। কুসুম বলে, সত্যিই কি আমরা জানি অহংকারী কাকে বলে? আমার মনে হয় না আমরা এখনো জানি না অহংকারী কাকে বলে। কেউ গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করতে না পারলে তাকে নিয়ে মজা করবেন না, কারণ সে যে কতটা অসহায় শুধু সেই জানে। পারলে সত্যি এনাকে সাহায্য করবেন।